এই মুহূর্তে আসলে আফিয়া নামের একজন শিক্ষার্থীর মা খুঁজে পাচ্ছে না তার সন্তানকে। মাইলস্টোন ঘুরে ঘুরে তিনি পোড়া ব্যাগ নিয়ে ঘুরছেন, তার সন্তানকে খুঁজে পাচ্ছেন না। মাইলস্টোন অবশেষে জানালো যে তারা বাইশ জনের সংখ্যাটা পেয়েছে, তারা নিশ্চিত করেছে বাইশ জন মরে গেছে, অথচ আইএসপিআর বলছে সেখানে একত্রিশ জন মারা গেছে, আবার কেউ বলছে তিরিশ জন মারা গেছে। হাসপাতালের তালিকা থেকে বলা হচ্ছে যে আরও কয়েকজন বেশি মারা গেছে। তো এরকম আসলে সংখ্যা নিয়ে কিন্তু আসলে চলছেই। এখন পর্যন্ত মাইলস্টোন নিশ্চিত করেছে তাদের এই ঘটনায় স্কুল শাখায় আঠারো জন শিক্ষার্থী, দুইজন শিক্ষক, দুইজন অভিভাবক মারা গেছেন। এই দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হন একান্ন জন। এদের মধ্যে চল্লিশ জন শিক্ষার্থী, সাতজন শিক্ষক, একজন অভিভাবক, একজন আয়া, একজন পিয়ন। এখন পর্যন্ত নিখোঁজ আছেন পাঁচজন, যাদের মধ্যে তিনজন শিক্ষার্থী, দুজন অভিভাবক। কিন্তু এই তথ্যে অনেকে খুশি না, অনেকে খুশি না, অনেকে আরও সংখ্যাটা বেশি জানতে চাচ্ছেন। তো বেশি জানলে লাভটা হবে কি আপনার, ক্ষতিটা হবে কার? সেই পরিবারেরগুলো তো ক্ষতি হবে। mahatab এর বাবার মুখের দিকে তাকানো যাচ্ছে না। mahatab কে একবার মেরে ফেলেছে সোশ্যাল মাধ্যমগুলো, পরবর্তীতে mahatab এর বাবা এসে সংবাদ সম্মেলন করেছে যে mahatab এখনও বেঁচে আছে, ভাই নিঃশ্বাসটা আছে, সবাই দোয়া করুন। সেই mahatab নেই, mahatab শেষ, আইসিইউ থেকে আর তার ফেরা হয়নি। একই মতো আসলে বলবো যে যারা যাদেরকে খুঁজেই পাওয়া যায় না, যাদের অস্তিত্বই নাই, ডিএনএর মাধ্যমে আসলে বোঝা যাচ্ছে না, মিরসাদ থেকে শুরু করে আরও যারা আছেন তাদের অবস্থা তো কি, তাদের পরিবারের অবস্থাটা কি একবার ভাবুন। যারা বডি পায় নাই তাদের অবস্থাটা কি। আর ডিএনএর পরীক্ষা করতে গিয়ে যেসব ঘটনা ঘটেছে আসলে সেটা বলার মতো না। মিরসাদ বলা হচ্ছে একটা শিশুকে মিরসাদ, সেই মিরসাদের আসলে কিছুই পাওয়া যায়নি। শার্টের একটা অংশ আর সেখানে একটু মাংস লেগে আছে, সেখান থেকে আসলে ডিএনএ সংগ্রহ করা হয়েছে। যারা আসলে ডিএনএ পরীক্ষা করতে গেছেন সেই দৃশ্য যদি বর্ণনা করি মাথা নষ্ট হয়ে যাবে। ছোট ছোট আঙ্গুল, কয়েকটা কান, এগুলো রেখে দেওয়া হয়েছে একটা বাক্সের মধ্যে। সেখান থেকে বলা হচ্ছে, মনে হচ্ছে কোনটা কোন জিনিসটা দেখে যে এটা আপনার সন্তানের অংশ। এর থেকে দুঃখজনক ঘটনা কি আর হতে পারে? জলজান্ত সন্তানকে এভাবে গলানো অবস্থায় তার কয়েকটা আঙ্গুল চেনা যায় না, বোঝা যায় না, মুখ নাই, ছেলে মেয়ে কিচ্ছু বোঝা যায় না। এই ধরনের বলবো যে হৃদয় স্পর্শী ঘটনাগুলো ঘটছে এবং সেখান থেকে অনেকে ডিএনএ ম্যাচ করছেন। মিরসাদ নামে একটা বাচ্চা ছেলে যার ছবি ভেসে বেড়াচ্ছে, এই ছবিটা আসলে সঠিক কিনা বলতে পারবো না, কারণ তার যারা পরিচিত, যিনি আসলে সোশ্যাল সাইটে লিখছেন, তিনি বলছেন আমরা মিরসাদের কোনো ছবি দেইনি। আবার এই ছেলেটাকে জুনায়েদ বলে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে। তো বিভ্রান্তি থাকতে পারে, যেটাই হোক ছবিটা আমরা শিওর না এবং এই ছবিটা আসলে সঠিক তথ্য দিচ্ছে না। তবে মিরসাদের মা নাকি এই শোকে আসলে মারা গেছেন। মরে গেছে তো মরে গেছে, তারা জান্নাতের পাখি হয়ে গেছে, কিন্তু যারা বেঁচে আছে জানেন তাদের অবস্থাটা কি? যারা অ্যাডমিট আছে তাদের অবস্থাটা কি? প্রতিদিন এক দুজন করে মরে যাচ্ছে।
বার্ন মানে বোঝেন তো, আশি নব্বই পার্সেন্ট বার্ন নিয়ে, চল্লিশ পার্সেন্ট বার্ন নিয়ে অনেকে মরে যাচ্ছে, টিকতে পারছে না। কারণটা হচ্ছে জীবাণুর সংক্রমণ। বার্ন হলে কি যে যন্ত্রণা, একটা শিশুরও আসলে অবস্থা ভালো না, তাদের আসলে রিকভারি করার কোনো অবস্থা নাই। আপনি আমি যদি স্কিন ডোনেট না করি, এখন দরকার চামড়ার, আপনার উরু থেকে স্কিন ডোনেট করতে হবে। হয়তো চোদ্দো পনেরো দিন আপনার জ্বালা করবে, কিন্তু ওই বাচ্চাটা বেঁচে যাবে। চোদ্দো পনেরো পনেরো দিনের মধ্যে সে রিকভারি করবে। রক্তের তো প্রয়োজন, স্কিন ডোনেটের প্রয়োজন। বাচ্চাগুলোকে বাঁচান, আমাদের তো সবার উচিত এগিয়ে আসা। আমি দেখেছি বার্ন ইউনিটে আমি গিয়েছিলাম, আমি দেখেছি অনেক মানুষ স্কিন ডোনেট করার জন্য রেডি হচ্ছে, তারা প্রস্তুত। কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়, এরপর দুই দিনের মধ্যে আসলে জানা যায় যে স্কিনটা ডোনেট করতে পারবেন কিনা। সব মিলিয়ে এই অবস্থা চলছে বার্ন ইউনিটে। খালি সংখ্যা বাড়ালে কমালে হবে না, সঠিক চিকিৎসা প্রয়োজন। যারা আছেন তারা আসলে অনেক কষ্টে আছেন। বার্ন ইউনিটের অবস্থাটা কি বোঝাতে পারবো না। নাজিয়া নাফির খালার মুখেই তো শুনেছেন, ধরতে পারছে না, ছুতে পারছে না, আদর করতে পারছে না, বুকে জড়াতে পারছে না, একটু পানি খাওয়াতে পারছে না, কত বিধিনিষেধ। ডিহাইড্রেশনে, সংক্রমণে বাচ্চাগুলো নিস্তেজ হয়ে চলে যাচ্ছে, নীরবে চলে যাচ্ছে। দুঃখজনক ঘটনা আমাদের দেশে। সবচেয়ে বড় বিষয় কি জানেন, এই দায়টা কার? যারা আবাসন প্রকল্প তৈরি করেছে, যে এই রাজউক অনুমোদন দিয়েছে। দুই হাজার দুই হাজার পাঁচ সালের দিকেও কিন্তু এই Uttara, দিয়াবাড়ি এসব এলাকা ডোবা ছিল, পানি ছিল, পানির নিচে তলিয়ে ছিল। সেখানে বালু ফেলে উঁচু করে এরকম বিল্ডিংয়ের পর বিল্ডিং করা হচ্ছে। নিয়ম হচ্ছে বিমানবন্দরের আট থেকে দশ কিলোমিটারে কোনো ধরনের হাই রাইজ বিল্ডিং থাকবে না এবং আবাসন থাকতে পারবে না। এটা বিমান বাহিনীর দোষ না, এটা bangladesh যে বিমান, যে সিভিল এভিয়েশন, তাদের দোষ না, এই দোষ আমাদের। এই দোষ সঠিক নগরায়ন হয়নি। ঢাকা একটা অপরিকল্পিত নগরী। এখানে যদি আসলে বোয়িং বিমান পড়তো তাহলে কি অবস্থা হতো? এটা ছোট্ট একটা ফাইটার প্লেন, একটা পড়ে আসলে কি অবস্থা হয়েছে। শত শত বিমান মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে, ওখানে গেলেই বুঝতে পারবেন কখন কি যে হয় বলা যায় না। তো এই যে সঠিক নগরায়ন যে হয়নি, এটার কারণেই আসলে আমাদের দায় দিতে হবে। আপনি যেখানেই যান, আপনার যে কোনোভাবেই আসলে যে কোনো সময় মৃত্যু হতে পারে, কিন্তু Uttara য় মৃত্যুকূপ নিয়ে বসবাস করতে হচ্ছে এখন প্রতিটা অভিভাবক, প্রতিটা বাসার লোকজনদের। আরেকটা কথা আমি সরেজমিনে গিয়ে শুনেছি, আমাদের দেশে বার্ন ইউনিট কেন একটা, কেন ভালো বার্ন ইউনিট নাই, কেন প্রশিক্ষিত চিকিৎসক নাই? স্বাস্থ্যখাতে তো আমাদের নিজেরাই আসলে দুর্নীতিবাজ। আমাদের স্বাস্থ্যখাতে উন্নতি হয়েছে? অভিযোগ আছে কি জানেন, স্বাস্থ্য উপদেষ্টা নিজে বিদেশে উন্নত চিকিৎসা নিতে যায়। শুধু তাই না, আমাদের অতীতে স্বাস্থ্যমন্ত্রী থেকে শুরু করে বড় বড় যত রাজনীতিবিদ, সেলিব্রিটি, সবাই সিঙ্গাপুর, মালয়েশিয়া এসব জায়গায় চিকিৎসা করায়। বাংলাদেশে চিকিৎসা করায়? করায় না। আমাদের অনেক দোষ আছে, জাতি হিসাবে আমাদের পচন ধরেছে, আর সেই খেসারত দিতে হচ্ছে আমাদের এই কোমলমতি বাচ্চাদের।